নমস্কার বন্ধুরা, Debir Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। tilapia মাছ হয়তো আপনারা অনেকেই খুব একটা পছন্দ করেন না, কিন্তু এভাবে tilapia মাছের recipe টা একবার বানিয়ে দেখুন, আপনিও এই পদের ফ্যান হয়ে যাবেন। প্রথমেই আমি এক পিস মাঝারি সাইজের মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে অপেক্ষা করব তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে এলে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছটা আমি এখানে দিয়ে দেব। এপিট ওপিট করে মিডিয়াম হিটে ফ্রাই করে নেব। এবার মাছটা তুলে নিচ্ছি। মাছ ভাজার কড়াইতে আমি বেশ কিছুটা কালো জিরে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। আরও অ্যাড করছি গোটা কয়েক রসুন। ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দেব খানিকটা ধনে পাতা, যেটা ছাড়া এই পদ অসম্পূর্ণ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি এগুলো একটি পাত্রে রেখে দেব। এগুলো একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি মাছটা বেছে নেব। এবার সমস্ত উপকরণ আমি মিক্সিতে পেস্ট করে নেব। যে তেলে আমি সব মশলাগুলো ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যেই বেটে নেওয়া এই মাছের মিশ্রণটা আমি দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো।
ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও ভালো রঙের জন্য এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আর বেশিক্ষণ এটাকে কুক করার দরকার নেই, একটু ভাজা ভাজা হয়ে এলেই নামিয়ে নিন এই মাছ বাটা। এই পদ দিয়ে খেতে বসলে কখন এক থালা ভাত শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ অ্যাড করতে পারবেন। ঠিক আমার স্টাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।